ছয়টা লস, চারটা উইন, তারপরেও টিপি হিট। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে প্রতিটি ট্রেড লাইভ স্ক্রিন রেকর্ডেড। আমি দেখাবো এন্ট্রি কেন নিয়েছি, কোন কনফার্মেশনে গিয়েছি আর কোথায় ভুল করেছি। শুরু থেকে শেষ পর্যন্ত ফুল ডিটেল ব্রেকডাউন পাবেন এক ভিডিওতেই। তো রেডি টু লার্ন, চলুন শুরু করি। প্রথমে ক্যাড সিএইচএফ মার্কেটে ডাউন একটা ট্রেড প্লেস করি। আর এই ট্রেডটা ডাউনে নেওয়ার কারণ হচ্ছে মার্কেট এই যে উপর থেকে একটা ট্রেন্ড লাইন যদি কানেক্ট করি এখানে সেই হিসেবে ডাউনে যায়। তাছাড়া এই যে এই জায়গায় একটা লেভেল আছে মার্কেটের, এই যে এই লেভেলটা, এখান থেকেও মার্কেট ডাউনের দিকে যায়। আর যেহেতু প্রিভিয়াস রেড ক্যান্ডেলের একটা বিশাল বড় উইক ছিল আর গ্রিন ক্যান্ডেলেরও উইক ছিল উপর থেকে, আমার ধারণা ছিল যে এই জায়গায় ছোট একটা রেড ক্যান্ডেল হবে, কিন্তু মার্কেট আপের দিকে চলে যায়। এই আপের এই উইকটা ব্রেক করার পর আমি বুঝতে পারি যে মার্কেটটা আর ডাউনের দিকে আসবে না, এখন এটা আপেই চলে যাবে। এই যে দুই দুইটা উইকই ব্রেক করে ফেলে। তো এখন যে জায়গায় গিয়েছিল মার্কেট ওখান থেকে ডাউনের দিকে নেওয়া যেত, কিন্তু আমি যেহেতু এমটিজি ইউজ করি না তাই এখানে আর কোনো ট্রেড প্লেস করি নাই। আমরা পুরো ভিডিওটা না টেনে দেখব। টোটাল দশটা এন্ট্রি পাবো আজকের ভিডিওতে। আজকে মানি ম্যানেজমেন্ট করেছি সর্বোচ্চ। ওকে, এটা এই ট্রেডটা কিন্তু লস হয়েছে আমাদের। পরবর্তী ট্রেড পরবর্তী ট্রেড ক্যাড সিএইচএফ মার্কেটে, এই মার্কেটেই এটা এটা হচ্ছে মূলত একটা ব্রেক রিটেস্ট মেথড বলে এটাকে। এই ব্রেকডাউন রিটেস্ট মেথডে আমি আপের জন্য একটা ট্রেড প্লেস করেছি। প্রিভিয়াস এই লেভেলটাকে ব্রেক করেছিল ওই গ্রিন ক্যান্ডেলটা দিয়ে। এখন তিরিশ সেকেন্ডের আগে ট্রেড নিয়েছি যে এই জায়গায় একটা উইক দিবে, উইক দিয়ে মার্কেটে যে নয়শো পঞ্চাশ যে রাউন্ড নাম্বার, এটা হচ্ছে মার্কেটের লেভেল আর কি। এই লেভেল পর্যন্ত মার্কেট আসবে অথবা আমার এন্ট্রি পয়েন্টের উপরে ক্লোজিং দিবে, এরকম একটা ধারণা থেকে আমি ট্রেডটা প্লেস করি। কিন্তু যে ব্রেক রিটেস্ট মেথডে দশটা ট্রেড নিলে সাত থেকে আটটা উইন হয় আর দুই তিনটা লস হতে পারে। তো আমার এই ট্রেডটা হয়তো ওই দুই তিনটার ভেতরেই পড়েছে, যার ফলে এটাও লস দেয়। এখান থেকে কোনো বাই প্রেশার আসে নাই। তারপরে আমি ইউএসডি জেড এআর এই মার্কেটে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করার সিদ্ধান্ত নেই। এই যে আমি এখানে ডাউনে ট্রেডটা প্লেস করে দিই। আর আমার টিম মেম্বার অনেকেই এই যে এখান থেকে ট্রেড প্লেস করে, মানে যথেষ্ট সেফটি পেয়েছিল একটু পরে। আমি ট্রেনটা ছিল ডাউনে, আর প্রিভিয়াস যে বিগ রেড ক্যান্ডেল এটার মিডলে একটা লেভেল ছিল, এই লেভেলটা যেহেতু ধরেছে আমার টার্গেট ছিল মার্কেট এই পর্যন্ত আসবে, এই যে এই পর্যন্ত আসবে। তো ওই ধারণা থেকে আমি ট্রেডটা ডাউনে নেই। আর তাছাড়া প্রিভিয়াস যে শুটিং স্টার ক্যান্ডেলটা হয়েছে, এই শুটিং স্টার ক্যান্ডেলও মার্কেটকে ডাউনের দিকে যাওয়ার নির্দেশ প্রদান করে। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য হলো আমার যে লেভেলটা ছিল টার্গেটেড লেভেল, এই লেভেলের উপরে মার্কেট চলে যায় অপ্রত্যাশিতভাবে। তো বাইনারি ট্রেডিং কোনো মেথডই শতভাগ নিশ্চিত করে বলা যায় না, প্রত্যেকটা মেথডেই ফল্ট করতে পারে। তো এই জন্যে আমরা মূলত মানি ম্যানেজমেন্ট করে করে ট্রেড প্লেস করি। তো যেহেতু আমার ব্যাক টু ব্যাক তিনটা ট্রেড লস হয়, বিশ, চল্লিশ এবং আশি ডলার, তো তারপরে আমি সিদ্ধান্ত নিই যে তারপরে ট্রেড আমি একশো ষাট ডলারে নিব।
এই যে ইউএসডি পিএইচপি এই মার্কেটে ডাউন একটা ট্রেড নেই, এক্সেশন ক্যান্ডেল হয়েছে, কারণ প্রিভিয়াস যে ছোট গ্রিন ক্যান্ডেল এটাতেই মূলত পাওয়ার শেষ হয়ে গিয়েছিল, আর এই ক্যান্ডেলে হচ্ছে লাস্ট ইফোর্ট বায়ার্সের। তো বায়ার্সের লাস্ট ইফোর্ট ছিল, তাছাড়া উপরে একটা বিশাল বড় ক্যান্ডেল যখন আসে ওই লেভেলের কাছাকাছি, এখান থেকে একটা ক্যান্ডেল হলেও ডাউনের দিকে আসবে। আর ক্যান্ডেলে বেশিরভাগ সময় এরকমটা ঘটে যদি কোনো বিগ ক্যান্ডেল দেয়। এই যে এই ক্যান্ডেলে মার্কেটের ক্ষমতা প্রায় শেষ, আর এটা ছিল লাস্ট ইফোর্ট। আর মার্কেট এখান থেকে এই পর্যন্ত যদি একটা লেভেল আছে, এই লেভেলটা থেকে মার্কেট ডাউনের দিকে আসার সম্ভাবনা অনেক বেশি। লেভেলটা একটু উপরে যদিও, কিন্তু বিগ ক্যান্ডেলের পরে একটা অপোজিট কালার ক্যান্ডেল তৈরি হয় হয় মার্কেটে। এটাতে স্টকাস্টিক অসিলেটর যদিও আমার বিরুদ্ধে ছিল, কিন্তু বড় ট্রেন্ড আমার পক্ষে ছিল, আর এক্সেশন ক্যান্ডেল হিসাবে ট্রেডটা ঠিক ছিল, লাস্ট ইফোর্ট হিসাবে এই ট্রেডটা সঠিক ছিল। আমার এই ট্রেডটা কিন্তু উইন হয়। এটা ছিল চার নাম্বার ট্রেড। আমি এই ইউএসডি পিএইচপি মার্কেটে ডাউন একটা ট্রেড প্লেস করি। এটা ডাউনে ট্রেড প্লেস করার কারণ হলো এই জায়গায় যে এই যে লেভেলটা আছে, এই লেভেল থেকে মার্কেটটা রিজেক্ট হয়ে ডাউনের দিকে চলে আসে, একটা শুটিং স্টার ক্যান্ডেল হয়। এই শুটিং স্টার ক্যান্ডেল মার্কেটে যখন তৈরি হয় তারপর একটা ক্যান্ডেল হলেও মার্কেট ডাউনের দিকে আসে। আর শুটিং স্টার যদি রেজিস্ট্যান্স লেভেলে তৈরি হয় তাহলে তো কোনো কথাই নাই, এটা এক ক্যান্ডেল ডাউনের দিকে আসে, বেশিরভাগ সময় এটা ঘটে। শুটিং স্টার যতটা পিওর হবে, অর্থাৎ বডির দ্বিগুণ যদি উইকটা থাকে বা দ্বিগুণ বা তার কাছাকাছি, তিনগুণ হলেও আরও ভালো হয়, তবে এর বেশি হয়ে গেলে আবার উল্টা দিকে উল্টা দিকে কাজ করার সম্ভাবনা থাকে। তো এই মার্কেট আরও একুশ সেকেন্ড হাতে ছিল। আমার টিম মেম্বার সবাই হয়তো কিছুটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছিল এটা লস দেয় কিনা। আমি নিজেও মাঝে মধ্যে দ্বিধায় পড়ে যাচ্ছিলাম বারবার যে এই এটা তো একটা সাপোর্ট লেভেল থেকে গিয়েছে, মুভিং অ্যাভারেজের সাপোর্ট থেকে হয়তো নাও আসতে পারে, এরকম একটা সন্দেহ ছিল। কিন্তু লাস্ট সেকেন্ডে মার্কেটটা প্রফিট দিয়ে দেয়, আলহামদুলিল্লাহ। তারপরে ট্রেড বিশ ডলারই রাখি, যেহেতু প্রফিট আসছে। যদি লস হয় তাহলে অ্যামাউন্টটা বৃদ্ধি করে দিয়ে ট্রেড নেই, আর যদি প্রফিট হয় তাহলে অ্যামাউন্ট যা থাকে তাই। তো ইউএসডি টিআরওয়াই এই মার্কেটে ব্রেকডাউন হিসেবে একটা ট্রেড নেই। এটা এটা দারুণ একটা লেভেল ছিল, প্রিভিয়াস খুব সুন্দর একটা লেভেল ছিল এটা। এটা যেহেতু ব্রেক করেছে তার মানে এই যে স্টকাস্টিক অসিলেটরের পক্ষে আছে, এই যে ক্যান্ডেলটা ছিল একটা breakout candle plus bearish continuation candle. এখানে মেথড ছিল একটা, দুইটা, তিনটা, তিনটা মেথডের উপরে মানে তিনটা কনফার্মেশন ছিল। এই যে এখানে কাজ করেছে মার্কেট, এটা ব্রেকআউট দিয়েছে, এটা সাপোর্ট নিয়ে কাজ করেছে, এটা ব্রেক করেছে। আমি ব্রেকআউটের মেথড হিসেবে এটাতে ডাউনের ট্রেড প্লেস করি, আমার ট্রেডটা কিন্তু উইনিং ট্রেড। আর আঠারো সেকেন্ড সময় হাতে আছে, এটা ব্রেকআউট মেথড হিসেবে এই ট্রেডটা উইন ট্রেড। সরি, আমাদের এই ট্রেডটা কিন্তু উইন হয়। ব্যাক টু ব্যাক তিনটা ট্রেড উইন করি, ব্যাক টু ব্যাক তিনটা লস, তিনটা উইন। এই পর্যায়ে আমি বেশ কয়েকজনের আর মাইক অন করা আছে কিনা একটু চেক করে নিলাম। এই যে এটা ইউএসডি ইজিপি, ইজিপি মার্কেট দারুণ একটা লেভেলে আছে, এটা সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স, ট্রেন্ডটা ডাউন। আমি এখান থেকে ডাউন একটা ট্রেড প্লেস করি বিশ ডলারের। আমার দৃঢ় বিশ্বাস ছিল মার্কেটটা আমার এই এন্ট্রি পয়েন্টের নিচে ক্লোজিং দিবে, যদিও গ্রিন হয়, ছোট গ্রিন হতে পারে, কিন্তু আমার ধারণা ছিল যে এটা একটা রেড ক্যান্ডেল হবে, যেহেতু সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স একটা লেভেল আছে এই জায়গায়। এই লেভেলটা, এই যে এই লেভেলটা মার্কেট এই লেভেলের নিচে ক্লোজিং দিবে বলে আমার দৃঢ় বিশ্বাস ছিল। সেই বিশ্বাস থেকে ট্রেডটা ডাউনের জন্য নেই। এই ধরনের সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স লেভেলের যে ট্রেডগুলো, এরকম ট্রেড দশটা ট্রেড নিলে সেখান থেকে সাত থেকে আটটা ট্রেড উইন করা যায়, এক দুইটা লস হয়। তো আমার এই ট্রেডটা মোটামুটি প্রফিটেবল মনে হচ্ছিল তখনও পর্যন্ত, কিন্তু লাস্ট মুহূর্তে এসে মার্কেটটা বাই প্রেশার পেয়ে আমার ট্রেডটা লস দেয়। পরের ট্রেডে আবার ডাউনে নেওয়া যেত, কিন্তু যেহেতু আমি এমটিজি ইউজ করি না, যার ফলে পরের ট্রেড আর ডাউনে নেই নাই না নিয়ে আমি এক চল্লিশ ডলারে ফোরটি ডলারে আমি ইউএসডি বিআরএল মার্কেটে আপের জন্য একটা ট্রেড প্লেস করি। এটা একটা হ্যামার ক্যান্ডেল হয়েছে, যদিও বডিটা একটু বড় হয়ে গিয়েছে, কিন্তু তারপরও মার্কেটের টার্গেটটা উপরে। আর যেহেতু এখানে একটা প্রেশার আসছে, বেশ ভালো পরিমাণে বাই প্রেশার আসছে, আমার দৃঢ় বিশ্বাস ছিল এই ক্যান্ডেলটা মার্কেটকে আপের দিকে নিয়ে যাবে। কিন্তু পাশে রেড ক্যান্ডেলের মিডল পয়েন্টে যে পাশের একটা গ্রিন ক্যান্ডেলের উইক আছে, ওই ঠিক ওই পয়েন্ট থেকে মার্কেটটা আবার ডাউনের দিকে ফল করে। তো ডাউনফল করে মার্কেটটা আর উপরের দিকে যাইতে পারে নাই। হয়তো এখন ট্রেড নিলে প্রফিট আসতে, কিন্তু আমি এমটিজি ইউজ না করার কারণে আর পরবর্তী ট্রেড নেই নাই। তো যেহেতু চল্লিশ ডলারে লস হয়েছে, এবার আমি আশি ডলারে এনজেডডি সিএডি এই মার্কেটে অনেক অ্যানালাইসিস করে অনেকক্ষণ পরে এখান থেকে ডাউন একটা ট্রেড প্লেস করি, যেহেতু একটা স্ট্রং লেভেল আছে, রিভার্সাল একটা ক্যান্ডেল আসছে, তারপর আরও একটা ক্যান্ডেল আসছে, দুইটাই রিভার্সাল ক্যান্ডেল, একটা গ্রিন রিভার্সাল একটা রেড রিভার্সাল, আর লেভেলটা স্ট্রং আছে। এই সকল কনফার্মেশনের ভিত্তিতে আমি ট্রেডটা ডাউনে প্লেস করি, কিন্তু দুঃখজনক সত্য হলো মার্কেট এই লেভেলকে ব্রেক করে আপে চলে যায়। ফলে আবারও আমার ব্যাক টু ব্যাক তিনটা লস হয়ে যায়। প্রথম ব্যাক টু ব্যাক তিনটা লস, তারপর আবার ব্যাক টু ব্যাক তিনটা উইন, আবার ব্যাক টু ব্যাক তিনটা লস। পুরো ভিডিওটা না টেনে দেখব। মার্কেট এই এইটা যেহেতু এত স্ট্রং লেভেলকে ব্রেক করেছে, পরের ট্রেড ব্রেক ব্রেকআউট মেথডে আপের জন্য নেওয়া যেত, কিন্তু যেহেতু একই মার্কেট একবার লস হয়ে গেলে আমি দ্বিতীয় ট্রেড খুব কম সময় নিয়ে থাকি। এই যে ব্রেকআউট মেথডে এখানে একটা আপের এন্ট্রি ছিল, স্ট্রং লেভেলকে ব্রেকআউট হিসেবে লেভেলটা আরও উপরে ছিল সেটাই ভাবতেছিলাম, কিন্তু মার্কেট এই মার্কেট আর ট্রেড নেই নাই না নিয়ে একটু অপেক্ষা করেছি। ইউএসডি বিআরএল মার্কেটে ইউএসডি বিআরএল মার্কেটে অনেকক্ষণ মার্কেটের ফ্লো বোঝার চেষ্টা করেছি, তারপরে একশো ষাট ডলারের ট্রেড নিয়েছি আপের জন্য। মার্কেটের স্টকাস্টিক অসিলেটর আপের দিকে শুধুমাত্র একটি টাচ করেছে গ্রিন লাইন, আর মার্কেটের টার্গেটটা আরেকটু উপরে, যে এই জায়গায় হচ্ছে মার্কেটের টার্গেট। আর ক্যান্ডেলটা হয়েছে গ্যাপ ডাউন দিয়ে শুরু, এই যে এই ক্যান্ডেলটা একটু গ্যাপ ডাউন দিয়ে শুরু হয়েছে। এই তিন চারটা কনফার্মেশনের ভিত্তিতে আমি ট্রেডটা আপের জন্য নেই। এটা একটা ডিপ উইন ট্রেড। এই ট্রেডটা যখন প্রফিট হয় তখনই মূলত আমার টিপি হিট করে, তারপরে ট্রেডিং সেশন ক্লোজ করে দিব। আপনারা দেখতে থাকেন এই যে এটা কিন্তু উইনিং ট্রেড, ট্রেডটা কিন্তু উইন হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন মাত্র চারটা ট্রেড উইন করি টোটাল, দশটা ট্রেডের থেকে মাত্র চারটা উইন করেও টিপি হিট করে যায়, আলহামদুলিল্লাহ। তো এই ছিল পুরো বিষয়। আপনি যদি আমার সঙ্গে থেকে, আমার টিমে থেকে আমার সাথে ট্রেড করতে চান, একান্ত নিজ দায়িত্বে সেটা করতে হবে। এই যে ছেচল্লিশ ডলার প্রফিট আর কি আজকে। আর যদি আপনি নিজে নিজেও ট্রেড করেন, আমি বলবো যে যে কোনো একটা মেথডের উপরে আপনি দীর্ঘদিন প্র্যাকটিস করবেন, একটা বা দুইটা বা তিনটা মেথড। খুব বেশি মেথড নিয়ে যদি একসঙ্গে নাড়াচাড়া করতে যান তাহলে কোনো মেথডই আপনার পরিপূর্ণ আয়ত্তে আসবে না। তার চাইতে ভালো দুই তিনটা মেথডের উপরে আপনি প্র্যাকটিস করতে থাকেন এক কয়েক মাস ধরে। এক একটা মেথডের উপরে আপনি একশো করে ট্রেড নেবেন, খাতায় লিখে রাখবেন কোন মেথডে কতটা ট্রেড নিছেন, তারপরে কাউন্ট করবেন যে কয়টা উইন করছেন আর কয়টা লস করছেন। এতে করে কী হবে, আপনার মেথডগুলো যখনই পরবর্তীতে ট্রেড নেবেন তখন মনের মধ্যে সাহস জাগবে যে এই মেথডে এত পার্সেন্ট একুরেসি আছে, এটা প্রফিট করা সম্ভব ভালো পরিমাণে। তো কোনো মেথডই কিন্তু আসলে শতভাগ নিশ্চিত না, প্রত্যেকটা মেথডই ফেল করতে পারে। তবে আপনাকে যা করতে হবে, মানি ম্যানেজমেন্ট করে করে প্রফিট ভোগ করতে হবে। আপনি যদি আমার ভিডিওটা টিকটক থেকে দেখে থাকেন তাহলে টিকটকের বায়োতে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে আমার টিমে যুক্ত হয়ে যেতে পারেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবের পিন কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমাদের পরবর্তী ট্রেডিং সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।